যারা হোসাইনের পক্ষের মুসলমান তারাও চিঠি দিল হোসাইনকে, বলল, হোসাইন আপনি কুফায় চলে আসুন, আপনার নামের উপরে আমরা বায়াত গ্রহণ করব, আপনার উপরে বায়াত গ্রহণ করব।
যারা হোসাইনের পক্ষের মুসলমান তারাও চিঠি দিল হোসাইনকে, বলল, হোসাইন আপনি কুফায় চলে আসুন, আপনার নামের উপরে আমরা বায়াত গ্রহণ করব, আপনার উপরে বায়াত গ্রহণ করব।
না না, আপনি দুনিয়াতে থাকতে, ইমাম হোসাইন দুনিয়াতে থাকতে, রসুলুল্লাহর নাতি দুনিয়াতে থাকতে আমরা এজিদের মতো মদখোর, এজিদের মতো ভ্রষ্ট মানুষের হাতে খেলাফত গ্রহণ করতে পারি না।
না না, আপনি দুনিয়াতে থাকতে, ইমাম হোসাইন দুনিয়াতে থাকতে, রাসূলুল্লাহর নাতি দুনিয়াতে থাকতে আমরা এজিদের মতো মদখোর, এজিদের মতো ভ্রষ্ট মানুষের হাতে খেলাফত গ্রহণ করতে পারি না।
আপনি মদিনায় চলে আসেন।
আপনি মদিনায় চলে আসেন।
চিঠি আসতে শুরু করলো।
চিঠি আসতে শুরু করলো।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই চিঠিগুলো মদিনার সাহাবা একরামদেরকে দেখাইলেন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই চিঠিগুলো মদিনার সাহাবা একরামদেরকে দেখাইলেন।
সাহাবা একরাম আপনারা পরামর্শ দিলে আমি কুফায় যাব, কারণ চিঠির মধ্যে একথাও লেখা ছিল, আজকে হুসাইন আপনি যদি কুফায় না আসেন, বাধ্য হয়ে যদি আমাদেরকে এজিদের হাতে খেলাফত গ্রহণ করতে হয়, এজিদের হাতে হাত দিতে হয়, বায়াত গ্রহণ করতে হয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে রসুলুল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমার নাতি হোসাইন থাকাকালীন তোমরা কেন এজিদের হাতে বায়াত গ্রহণ করলা, তখন আমরা বলবো হোসাইনকে আমরা অভ্যর্থনা করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম, হোসাইন আমাদের আমন্ত্রণে সাড়া দেয় নাই, সাহায্য করে নাই, এজন্য আমরা বাধ্য হয়ে এজিদের হাতে আমরা হাত দিয়েছি, এজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করেছি।
সাহাবা একরাম আপনারা পরামর্শ দিলে আমি কুফায় যাব, কারণ চিঠির মধ্যে একথাও লেখা ছিল, আজকে হুসাইন আপনি যদি কুফায় না আসেন, বাধ্য হয়ে যদি আমাদেরকে এজিদের হাতে খেলাফত গ্রহণ করতে হয়, এজিদের হাতে হাত দিতে হয়, বায়াত গ্রহণ করতে হয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে রাসূলুল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমার নাতি হোসাইন থাকাকালীন তোমরা কেন এজিদের হাতে বায়াত গ্রহণ করলা? তখন আমরা বলবো হোসাইনকে আমরা অভ্যর্থনা করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম, হোসাইন আমাদের আমন্ত্রণে সাড়া দেয় নাই, সাহায্য করে নাই, এজন্য আমরা বাধ্য হয়ে এজিদের হাতে আমরা হাত দিয়েছি, এজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করেছি।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি করা যায়?
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, কি করা যায়?
সাহাবা একরাম পরামর্শ দিয়ে বললেন, দেখো কুফা নগরীর চিঠির রং ভালো দেখা যায়, কিন্তু আমার মনে হয় কুফা নগরীর মানুষের তরোয়ালের ব্যবহার ভালো হবে না, আমরা তোমাকে সরাসরি পাঠাবো না, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা কুফায় পাঠিয়েছিলাম, আর কুফাবাসী সেখানে হযরত আলীকে শহীদ করে দিয়েছে, তোমার বাবাকে কুফায় শহীদ করে দেওয়া হয়েছে, সুতরাং আমরা তোমাকে সরাসরি কুফায় পাঠাবো না, আমাদের পক্ষ থেকে একজন দূত যাবে, সে গিয়া যদি বলে যে ওখানের পরিবেশ ঠিক আছে তাহলে আমরা তোমাকে কুফায় পাঠাবো, নয়তো আমরা তোমাকে কুফায় পাঠাবো না।
সাহাবায়ে কেরাম পরামর্শ দিয়ে বললেন, দেখো কুফা নগরীর চিঠির রং ভালো দেখা যায়, কিন্তু আমার মনে হয় কুফা নগরীর মানুষের তরোয়ালের ব্যবহার ভালো হবে না, আমরা তোমাকে সরাসরি পাঠাবো না, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা কুফায় পাঠিয়েছিলাম, আর কুফাবাসী সেখানে হযরত আলীকে শহীদ করে দিয়েছে, তোমার বাবাকে কুফায় শহীদ করে দেওয়া হয়েছে, সুতরাং আমরা তোমাকে সরাসরি কুফায় পাঠাবো না, আমাদের পক্ষ থেকে একজন দূত যাবে, সে গিয়া যদি বলে যে ওখানের পরিবেশ ঠিক আছে তাহলে আমরা তোমাকে কুফায় পাঠাবো, নয়তো আমরা তোমাকে কুফায় পাঠাবো না।
কে যাবে রসুলুল্লাহর পক্ষ থেকে, কে যাবে হোসাইনের পক্ষ থেকে কুফায় রাষ্ট্রীয় দূত হয়ে হাত তুলো।
কে যাবে রাসূলুল্লাহর পক্ষ থেকে, কে যাবে হোসাইনের পক্ষ থেকে কুফায়? রাষ্ট্রীয় দূত হয়ে হাত তুলো।
অনেকেই হাত তুলছে, এর ভিতর থেকে একজন হাত তুলছে যার নাম ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় মুসলিম ইবনে আকিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের ছেলে, হযরতে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল বললেন, আমি যাব কুফায়, সেখানে আমি গিয়ে দেখব পরিস্থিতি কি, আমি গিয়ে যদি চিঠি পাঠাই এই চিঠি হোসাইনের হাতে পৌঁছাইলে হোসাইন কুফার দিকে রওনা দিবে, এর আগে কুফায় যাইতে পারবে না।
অনেকে হাত তুলছে, এর ভিতর থেকে একজন হাত তুলছে, যার কিতাব, যার নাম ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় মুসলিম ইবনে আকিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের ছেলে, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল বললেন, আমি যাব কুফায়, সেখানে আমি গিয়ে দেখব পরিস্থিতি কি, আমি গিয়ে যদি চিঠি পাঠাই এই চিঠি হোসাইনের হাতে পৌঁছাইলে হোসাইন কুফার দিকে রওনা দিবে, এর আগে কুফায় যাইতে পারবে না।
মুসলিম ইবনে আকিল চলে গেলেন কুফায়।
মুসলিম ইবনে আকিল চলে গেলেন কুফায়।
লম্বা ইতিহাস সংক্ষেপে বলছি।
লম্বা ইতিহাস সংক্ষেপে বলছি।
মুসলিম ইবনে আকিল যখন কুফায় চলে যায়, কুফায় যাওয়ার পরে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে রাষ্ট্রীয় দূত এসেছে।
মুসলিম ইবনে আকিল যখন কুফায় চলে যায়, কুফায় যাওয়ার পরে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে রাষ্ট্রীয় দূত এসেছে।
এই কথা শুনে হযরতে হোসাইনের নামের উপরে কুফার 40,000 মুসলমান বায়াত গ্রহণ করেছে।
এই কথা শুনে হযরত হোসাইনের নামের উপরে কুফার 40,000 মুসলমান বায়াত গ্রহণ করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যখন শুনতে পেয়েছে কুফার 40,000 মুসলমান ইমাম হোসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, ইমাম হোসাইন ভয়ের কোনো কারণ নাই, 40,000 মুসলমান আমার হাতে তোমার নামে বায়াত গ্রহণ করেছে, সুতরাং তুমি এখানে আসতে পারো।
যখন শুনতে পেয়েছে কুফার 40,000 মুসলমান ইমাম হোসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, ইমাম হোসাইন, ভয়ের কোনো কারণ নাই, 40,000 মুসলমান আমার হাতে তোমার নামে বায়াত গ্রহণ করেছে, সুতরাং তুমি এখানে আসতে পারো, আসলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আসতে পারো।
আসলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আসতে পারো। চিঠি যখন প্রেরণ করে দিছে, এদিক দিয়ে গোয়েন্দা, এজিদের গোয়েন্দা, এজিদ তখন বসবাস করত দামিশকে, এজিদের গোয়েন্দা এজিদের কাছে খবর পৌঁছে দিয়েছে, কি করছো তুমি?
চিঠি যখন প্রেরণ করে দিছে, এদিক দিয়ে গোয়েন্দা, এজিদের গোয়েন্দা, এজিদ তখন বসবাস করত দামিশকে, এজিদের গোয়েন্দা এজিদের কাছে খবর পৌঁছে দিয়েছে, কি করছো তুমি?
এদিকে তো মুসলিম বিন আকিল এসেছে হোসাইনের পক্ষ থেকে, আর তার হাতে 40,000 মুসলমান বায়াত গ্রহণ করছে, এখনও তুমি ওইখানে বসে আছো, ওখানে বসে থাকলে কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারবে।
এদিকে তো মুসলিম বিন আকিল এসেছে হোসাইনের পক্ষ থেকে, আর তার হাতে 40,000 মুসলমান বায়াত গ্রহণ করছে, এখনো তুমি ওইখানে বসে আছো, ওখানে বসে থাকলে কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারবে।
ওই গভর্নর হোসাইনের পক্ষে ছিল, মুসলমান ছিল, যার কারণে তাকে সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফায় পাঠানো হলো।
ওই গভর্নর হোসাইনের পক্ষে ছিল, মুসলমান ছিল, যার কারণে তাকে সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফায় পাঠানো হলো।
আর বলা হলো ইমাম হোসাইন যখন আসতেছে, খবরদার ইমাম হোসাইনকে কুফায় ঢুকতে দেওয়া যাবে না।
আর বলা হলো ইমাম হোসাইন যখন আসতেছে, খবরদার ইমাম হোসাইনকে কুফায় ঢুকতে দেওয়া যাবে না।
আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল চিঠি যখন প্রেরণ করে দিয়েছে, এদিক দিয়ে এজিদের কাছে খবর পৌঁছে গেছে।
আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল চিঠি যখন প্রেরণ করে দিয়েছে, এদিক দিয়ে এজিদের কাছে খবর পৌঁছে গেছে।
মুসলিম বিন আকিলকে আসরের নামাজের পরে
মুসলিম বিন আকিলকে আসরের নামাজের পরে
হযরতে মুসলিম বিন আকিল রাসূলুল্লাহর সাহাবী আসরের নামাজের পরে যখন মসজিদ থেকে বের হয়েছে, এজিদের সৈন্যরা মুসলিম বিন আকিলকে ঘেরাও করে নিয়েছে।
হযরত মুসলিম বিন আকিল রাসূলুল্লাহর সাহাবী আসরের নামাজের পরে যখন মসজিদ থেকে বের হয়েছে, এজিদের সৈন্যরা মুসলিম বিন আকিলকে ঘেরাও করে নিয়েছে।
দুই দিক থেকে মুসলিম বিন আকিলের গায়ে পাথর নিক্ষেপ করে, খোলা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে গেছে।
দুই দিক থেকে মুসলিম বিন আকিলের গায়ে পাথর নিক্ষেপ করে, খোলা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে গেছে।
ডাক দিয়া বলে, মুসলিম বিন আকিলের পক্ষে যারা দাঁড়াবে তাদেরকেও ছাড়বো না, মুসলিম বিন আকিলকেও ছাড়বো না।
ডাক দিয়া বলে, মুসলিম বিন আকিলের পক্ষে যারা দাঁড়াবে তাদের কেউ ছাড়বো না, মুসলিম বিন আকিলকেও ছাড়বো না।
আগের দিন 40,000 বায়াত গ্রহণ করেছে, আজকে যখন মুসলিম বিন আকিল বিপদে পড়েছে, মুসলিম বিন আকিলের পাশে একজনও নাই।
আগের দিন 40,000 বায়াত গ্রহণ করেছে, আজকে যখন মুসলিম বিন আকিল বিপদে পড়েছে, মুসলিম বিন আকিলের পাশে একজন নাই।
ডাক দিয়া মুসলিম বিন আকিল বলেন, গতকালকেই তো তোমরা 40,000 আমার হাতে বায়াত গ্রহণ করলা হোসাইনের পক্ষে, আজকে কেন কেন তোমরা আমার বিপদে আমার পাশে আসো না?
ডাক দিয়া মুসলিম বিন আকিল বলেন, গতকালকেই তো তোমরা 40,000 আমার হাতে বায়াত গ্রহণ করলা হোসাইনের পক্ষে, আজকে কেন কেন তোমরা আমার বিপদে আমার পাশে আসো না?
এই জন্য কিছু মুসলমান দেখবেন মিলাদ পড়ার সময় মিষ্টি খাওয়ার সময় আছে, জিহাদের ময়দানে ডাকলে তাদের খবর পাওয়া যায় না।
এই জন্য কিছু মুসলমান দেখবেন মিলাদ পড়ার সময়, মিষ্টি খাওয়ার সময় আছে, জিহাদের ময়দানে ডাকলে তাদের খবর পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীর বংশের হাতে বায়াত গ্রহণ করেছে, কিন্তু যখন বিপদে পড়েছে ভয়ে যার যার ঘরে চলে গেছে।
নবীর বংশের হাতে বায়াত গ্রহণ করেছে, কিন্তু যখন বিপদে পড়েছে ভয়ে যার যার ঘরে চলে গেছে।
মুসলিম বিন আকিলকে ওই জায়গার মধ্যে মসজিদের সামনে মুসলিম বিন আকিলকে হত্যা করে তার গর্দানটা ওই মসজিদের সামনে ঝুলাইয়া রাখছে।
মুসলিম বিন আকিলকে ওই জায়গার মধ্যে মসজিদের সামনে মুসলিম বিন আকিলকে হত্যা করে তার গর্দানটা ওই মসজিদের সামনে ঝুলাইয়া রাখছে।
আর এজিদের সৈন্যরা ঘোষণা দিয়েছে, তোমরা যদি কেউ এই রকম ভাবে হোসাইনের পক্ষে যাও, মুসলিম বিন আকিলের যে অবস্থা হয়েছে তোমাদেরও সে অবস্থা হবে।
আর এজিদের সৈন্যরা ঘোষণা দিয়েছে, তোমরা যদি কেউ এই রকম ভাবে হোসাইনের পক্ষে যাও, মুসলিম বিন আকিলের যে অবস্থা হয়েছে তোমাদের সে অবস্থা হবে।
কুফার মুসলমানেরা ভয়ে থরথর করে কাঁপে, হোসাইনের পক্ষে কেউ দাঁড়াবার সুযোগ নাই।
কুফার মুসলমানেরা ভয়ে থরথর করে কাঁপে, হোসাইনের পক্ষে কেউ দাঁড়াবার সুযোগ নাই।
এদিক দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 8ই মুহররম কুফার কাছাকাছি চলে এসেছে, কুফায় ঢুকবে, কাছাকাছি চলে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে গেছে।
এদিক দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 8ই মুহররম কুফার কাছাকাছি চলে এসেছে, কুফায় ঢুকবে কাছাকাছি চলে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে গেছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আমার পরিবারের লোকেরা, সন্ধ্যা হয়েছে, আমরা আর সামনে যাব না, এখানেই অবস্থান করব, সকালবেলা আমরা কুফায় ঢুকব।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আমার পরিবারের লোকেরা, সন্ধ্যা হয়েছে, আমরা আর সামনে যাব না, এখানেই অবস্থান করব, সকালবেলা আমরা কুফায় ঢুকবো।
ইমাম হোসাইন বললেন, এখানেই তাবু গাড়ো।
ইমাম হোসাইন এখানেই তাবু গাড়ো।
ইমাম হোসাইন তাবু গাড়ার জন্য বললেন, সাথীরা যখন তাবু গাড়ার জন্য গাছের কাছে যায়, গাছের উপরে যখন কোপ দেয় ডাল কাটার জন্য, গাছের উপরে কোপ দেয়, কিন্তু গাছের ভিতর থেকে বের হয়ে আসে তাজা রক্ত।
ইমাম হোসাইন তাবু গাড়ার জন্য বললেন, সাথীরা যখন তাবু গাড়ার জন্য গাছের কাছে যায়, গাছের উপরে যখন কোপ দেয় ডাল কাটার জন্য, গাছের উপরে কোপ দেয়, গাছের ভিতর থেকে বের হয়ে আসে তাজা রক্ত।
জমিনের মধ্যে, মরুভূমির মধ্যে বালি খোদাও করে, বালির ভিতর থেকে বের হয়ে আসে তাজা রক্ত।
জমিনের মধ্যে, মরুভূমির মধ্যে বালি খোদাও করে বালির ভিতর থেকে বের হয়ে আসে তাজা রক্ত।
ইমাম হোসাইনকে গিয়া বলেন, ও হোসাইন, এমন আশ্চর্য দৃশ্য আমরা কোনোদিন দেখি নাই হোসাইন, এমন অবস্থা কেন?
ইমাম হোসাইনকে গিয়া বলেন, ও হোসাইন, এমন আশ্চর্য দৃশ্য আমরা কোনোদিন দেখি নাই হোসাইন, এমন অবস্থা কেন?
বলো বলো।
বলো বলো।
ইমাম হুসাইন বলে, কি হয়েছে বলো?
ইমাম হোসাইন বলে, কি হয়েছে বলো?
বলে, আমরা গাছের ডালের মধ্যে যদি দা দিয়ে কোপ দেই, সেখান থেকে রক্ত বের হয়ে আসে, জমিন দিয়ে ফিলকি দিয়ে রক্ত বের হয়ে আসে।
বলে, আমরা গাছের ডালের মধ্যে যদি দা দিয়ে কোপ দেই, সেখান থেকে রক্ত বের হয়ে আসে, জমিন দিয়ে ফিলকি দিয়ে রক্ত বের হয়ে আসে।
ইমাম হোসাইন ডাক দিয়া বলেন, আশপাশের কাউকে জিজ্ঞেস করো এই জায়গাটার নাম কি।
ইমাম হোসাইন ডাক দিয়া বলেন, আশপাশের কাউকে জিজ্ঞেস করো এই জায়গাটার নাম কি?
আশপাশের লোকজনকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, এই জায়গার নাম কি?
আশপাশের লোকজনকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, এই জায়গার নাম কি?
তারা জবাব দিয়া বলে, এই জায়গার নাম হচ্ছে কারবালা।
তারা জবাব দিয়া বলে, এই জায়গার নাম কারবালা।
যখন শুনেছে হোসাইন এই জায়গার নাম কারবালা, ইমাম হোসাইনের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে আর বলে, সাথীরা রে তাবু গারো, আমার মার দোয়া হয়তো আমার ব্যাপারেও কবুল হয়ে গেছে, আমার বড় ভাইয়ের ব্যাপারে যেমন কবুল হয়েছে আমার ব্যাপারেও কবুল হয়েছে, আমাকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে।
যখন শুনেছে হোসাইন এই জায়গার নাম কারবালা, ইমাম হোসাইনের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে আর বলে, সাথীরা রে তাবু গাড়ো, আমার মার দোয়া হয়তো আমার ব্যাপারেও কবুল হয়ে গেছে, আমার বড় ভাইয়ের ব্যাপারে যেমন কবুল হয়েছে আমার ব্যাপারেও কবুল হয়েছে, আমাকে নির্মম ভাবে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে।
সাথীরা রে তাবু গারো।
সাথীরা রে তাবু গাড়ো।
সাথীরা তাবু গাড়লেন।
সাথীরা তাবু গাড়লেন।
রাতের বেলা এখানে নামাজ হলো, ইবাদত বন্দেগী হলো।
রাতের বেলা এখানে নামাজ হলো, ইবাদত বন্দেগী হলো।
ফজরের নামাজের পরে ইমাম হোসাইন যখন বের হয়েছে, তাকায়া দেখে 40,000 এজিদি সৈন্য ইমাম হোসাইনের চারপাশ, তাঁবুর চারপাশ ঘেরাও করে রেখেছে।
ফজরের নামাজের পরে ইমাম হোসাইন যখন বের হয়েছে, তাকায়া দেখে 40,000 এজিদি সৈন্য ইমাম হোসাইনের চারপাশ, তাঁবুর চারপাশ ঘেরাও করে রেখেছে।
বলেন নাউযুবিল্লাহ। ইমাম হোসাইন বললেন, আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, তোমরা এখানকার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাথে আমি সরাসরি কথা বলবো।
নাউযুবিল্লাহ। ইমাম হোসাইন বললেন, আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, এখানকার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাথে আমি সরাসরি কথা বলবো।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকা হলো।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকা হলো।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আসলেন।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আসলেন।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলা হলো, এমন কেন আচরণ করছো আমার সাথে?
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলা হলো, এমন কেন আচরণ করছো আমার সাথে?
আমি তো ইচ্ছা করে আসি নাই, কুফাবাসী আমাকে দাওয়াত করে এনেছে, আর আমার সাথে এমন আচরণ কেন করা হচ্ছে?
ইচ্ছা করে আসি নাই, কুফাবাসী আমাকে দাওয়াত করে এনেছে, আর আমার সাথে এমন আচরণ কেন করা হচ্ছে?
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, হুসাইন, এজিদের নামে বায়াত গ্রহণ করার আগ পর্যন্ত তোমাকে এখান থেকে কুফায় যেতে দেওয়া হবে না।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, হুসাইন, এজিদের নামে বায়াত গ্রহণ করার আগ পর্যন্ত তোমাকে এখান থেকে কুফায় যেতে দেওয়া হবে না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান, আমার শরীরের মধ্যে হযরতে আলীর রক্ত থাকা সত্ত্বে আমি কোনো বাতিলের কাছে মাথা নত করব, তার হাতে বায়াত গ্রহণ করব, এটা আমি হুসাইনের পক্ষে সম্ভব নয়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান, আমার শরীরের মধ্যে হযরত আলীর রক্ত থাকা সত্ত্বে আমি কোন বাতিলের কাছে মাথা নত করব, তার হাতে বায়াত গ্রহণ করব, এটা আমি হুসাইনের পক্ষে সম্ভব নয়।
এবার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেন, যদি বায়াত গ্রহণ না করো এখান থেকে তোমাকে যেতে দেওয়া হবে না, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেন, যদি বায়াত গ্রহণ না করো এখান থেকে তোমাকে যেতে দেওয়া হবে না, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
ইমাম হুসাইন বলে, না না, আমি তো যুদ্ধ করার জন্য এখানে আসি নাই।
ইমাম হুসাইন বলে, না না, আমি তো যুদ্ধ করার জন্য এখানে আসি নাই।
সাথীদের সাথে তাঁবুতে গিয়া পরামর্শ করে কি করা যায়, ও সাথীরা পরামর্শ দাও।
সাথীদের সাথে তাঁবুতে গিয়ে পরামর্শ করে কি করা যায়, ও সাথীরা পরামর্শ দাও।
সাথীরা বলে, আমরা নবীর বংশ থেকে এসেছি, 42 জন সাথী নবীর বংশের।
সাথীরা বলে, আমরা নবীর বংশ থেকে এসেছি, 42 জন সাথী নবীর বংশের, এই 42 জন যদি আজকে এজিদের সামনে মাথা নত করে দেই, কিয়ামত পর্যন্ত মানুষ জানবে বিপদে পড়লে বাতিলের কাছে মাথা নত করা জায়েজ আছে।
এই 42 জন যদি আজকে এজিদের সামনে মাথা নত করে দেই, কিয়ামত পর্যন্ত মানুষ জানবে বিপদে পড়লে বাতিলের কাছে মাথা নত করা জায়েজ আছে। কিয়ামত পর্যন্ত এটা মনে করবে, ও হুসাইন, না না না, আমাদের শরীরে রসুলের রক্ত, আমরা কশিন কালেও এজিদের সামনে মাথা নত করব না, এজিদের সামনে আমাদের অস্তিত্বকে বিলীন করে দিব না, আমরা প্রয়োজনে এখানে জিহাদ করব।
কিয়ামত পর্যন্ত এটা মনে করবে, ও হুসাইন, না না না, আমাদের শরীরে রসুলের রক্ত, আমরা কশিন কালেও এজিদের সামনে মাথা নত করব না, এজিদের সামনে আমাদের অস্তিত্বকে বিলীন করে দিব না, আমরা প্রয়োজনে এখানে জিহাদ করব।
এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাক দিয়ে বলে, ভাই, আমি একজন নিরীহ মানুষ, জিহাদ করার জন্য আসি নাই, এখানে যুদ্ধ বিগ্রহের জন্য আসি নাই, মারামারি করার জন্য আসি নাই, জায়গা দখল করার জন্য আসি নাই।
এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাক দিয়ে বলে, ভাই, আমি একজন নিরীহ মানুষ, জিহাদ করার জন্য আসি নাই, এখানে যুদ্ধ বিগ্রহের জন্য আসি নাই, মারামারি করার জন্য আসি নাই, জায়গা দখল করার জন্য আসি নাই।
তোমরা একটা কাজ করো।
তোমরা একটা কাজ করো।
ইমাম হোসাইন চারটা প্রস্তাব দিলেন।
ইমাম হোসাইন চারটা প্রস্তাব দিলেন।
এক নম্বর প্রস্তাব, ইমাম হোসাইন বললেন, আমি মদিনা থেকে এসেছি, আমাকে মদিনাতে ফিরে যাওয়ার সুযোগ করে দাও।
এক নম্বর প্রস্তাব, ইমাম হোসাইন বললেন, আমি মদিনা থেকে এসেছি, আমাকে মদিনাতে ফিরে যাওয়ার সুযোগ করে দাও।
দুই নম্বর প্রস্তাব, আমাকে যদি মদিনায় যাইতে না দাও তাহলে আমাকে কুফায় যাওয়ার সুযোগ করে দাও।
দুই নম্বর প্রস্তাব, আমাকে যদি মদিনায় যাইতে না দাও তাহলে আমাকে কুফায় যাওয়ার সুযোগ করে দাও।
তিন নম্বর প্রস্তাব দিলেন, আমাকে যদি কুফায় যাইতে না দাও তাহলে তুরস্ক অথবা সিরিয়ার রাস্তা দেখায় দাও, আমি তুরস্ক অথবা সিরিয়ার রাস্তায় চলে যাব।
তিন নম্বর প্রস্তাব দিলেন, আমাকে যদি কুফায় যাইতে না দাও তাহলে তুরস্ক অথবা সিরিয়ার রাস্তা দেখায় দাও, আমি তুরস্ক অথবা সিরিয়ার রাস্তায় চলে যাব।
চার নম্বর প্রস্তাব হচ্ছে, আমাকে এজিদের সাথে সাক্ষাৎ করার সুযোগ করে দাও।
চার নম্বর প্রস্তাব হচ্ছে আমাকে এজিদের সাথে সাক্ষাৎ করার সুযোগ করে দাও।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলেন, তোমার কোনো প্রস্তাব মানা যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি এজিদের পক্ষে বায়াত গ্রহণ না করবে।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলেন, তোমার কোনো প্রস্তাব মানা যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি এজিদের পক্ষে বায়াত না করবে।
এবার হোসাইন বলেন, আমার পক্ষে এজিদের হাতে বায়াত গ্রহণ করা সম্ভব নয়।
এবার হোসাইন বলেন, আমার পক্ষে এজিদের হাতে বায়াত গ্রহণ করা সম্ভব নয়।
তাঁবুর মধ্যে চলে গেলেন, রাত হয়ে গেল।
তাঁবুর মধ্যে চলে গেলেন, রাত হয়ে গেল।
ইমাম হোসাইন ডাক দিয়া বললেন, সাথীরা রে, আমি আমার মায়ের দোয়ার কারণে এখানে শাহাদাত বরণ করব, বাতিলেরা আমাকে নির্মমভাবে শহীদ করে দিবে, রাতের বেলায় তোমরা চলে যাও, এজিদের সাথে দুশ্মনী হয়তো আমার সাথে থাকতে পারে, তোমাদের সাথে কোনো দুশ্মনী নাই, রাতের বেলা তোমরা তাঁবু ছেড়ে যার যার মতো পালিয়ে যাও।
ইমাম হোসাইন ডাক দিয়ে বললেন, সাথীরা রে, আমি আমার মায়ের দোয়ার কারণে এখানে শাহাদাত বরণ করব, বাতিলেরা আমাকে নির্মমভাবে শহীদ করে দিবে, রাতের বেলায় তোমরা চলে যাও, এজিদের সাথে দুশ্মনী হয়তো আমার সাথে থাকতে পারে, তোমাদের সাথে কোনো দুশ্মনী নাই, রাতের বেলা তোমরা তাঁবু ছেড়ে যার যার মতো পালিয়ে যাও।
এবার সাথীরা ডাক দিয়া বলে, হোসাইন, আপনার সাথে এসেছি, রসুলের বংশ আমরা, রসুলের রক্ত আমাদের সিনার মধ্যে হুসাইন, আপনাকে একা রেখে আমরা এখান থেকে যাব না।
এবার সাথীরা ডাক দিয়া বলে, হুসাইন, আপনার সাথে এসেছি, রসুলের রসুলের রক্ত আমাদের সিনার মধ্যে হুসাইন, আপনাকে একা রেখে আমরা এখান থেকে যাব না।
বলেন সুবহানাল্লাহ। এরা হচ্ছে সাচ্চা মুসলমান।
সুবহানাল্লাহ। এরা হচ্ছে সাচ্চা মুসলমান।
মুসলিম বিন আকিলের পক্ষে বায়াত গ্রহণ করার পরে একজনও নাই, আর হোসাইনের পক্ষে যারা যে কয়েকজন এসেছে 32 জন, এই 32 জন সবাই হোসাইনের পক্ষে জীবন থাকতে এই 32 জন এখান থেকে বের হবে না।
মুসলিম বিন আকিলের পক্ষে বায়াত গ্রহণ করার পরে একজনও নাই, আর হুসাইনের পক্ষে যারা যে কয়েকজন এসেছে 32 জন, এই 32 জন সবাই হুসাইনের পক্ষে জীবন থাকতে এই 32 জন এখান থেকে বের হবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বললেন, সকালবেলা যুদ্ধের প্রস্তুতি নাও।
ডাক দিয়ে বললেন, সকালবেলা যুদ্ধের প্রস্তুতি নাও, বাতিলের সামনে মাথা নত করার থেকে বাতিলের বিপক্ষে জিহাদ করে শহীদ হয়ে যাওয়া অনেক ভালো আমাদের জন্য।
বাতিলের সামনে মাথা নত করার থেকে বাতিলের বিপক্ষে জিহাদ করে শহীদ হয়ে যাওয়া অনেক ভালো আমাদের জন্য। যুদ্ধের প্রস্তুতি নাও।
যুদ্ধের প্রস্তুতি নাও।
সকালবেলা যখন ফজরের আজান হয়ে গেল, মুসলমানদের তাঁবুতেও ফজরের আজান হলো, ওদিকে এজিদের সৈন্যর তাঁবুতেও ফজরের আজান হলো, মুসলমানেরাও ফজরের নামাজ আদায় করলো, এজিদের সৈন্যরাও ফজরের নামাজ আদায় করলো।
সকালবেলা যখন ফজরের আজান হয়ে গেল, মুসলমানদের তাঁবুতেও ফজরের আজান হলো, ওদিকে এজিদের সৈন্যর তাঁবুতেও ফজরের আজান হলো, মুসলমানেরাও ফজরের নামাজ আদায় করলো, এজিদের সৈন্যরাও ফজরের নামাজ আদায় করলো।
আমার ভাইয়েরা, দুই দলে নামাজ পড়লো, দুই দলে আজান দিল, দুই দলের পক্ষ থেকে একামত হলো, কিন্তু দুই আজান, দুই নামাজ, দুই একামতের মধ্যে আসমান জমিনের পার্থক্য হয়ে গেছে।
আমার ভাইরা, দুই দলে নামাজ পড়লো, দুই দলে আজান দিল, দুই দলের একামত হলো, কিন্তু দুই আজান, দুই নামাজ, দুই একামতের মধ্যে আসমান জমিনের পার্থক্য হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সকালবেলা ফজরের পর হযরতে শাহরবানু হোসাইনের স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুসাইন, 3 দিন যাবৎ আমাদের তাঁবুতে কোনো খাবার নাই, কোনো পানি নাই, আমার গলাও শুকিয়ে গিয়েছে, আমার স্তনে কোনো দুধ নাই, আমার ছোট্ট বাচ্চা আলী আসগার পানির জন্য হাউমাউ করে কান্না করে।
আমার ভাইয়েরা, সকালবেলা ফজরের পর হযরতে শাহরবানু হুসাইনের স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুসাইন, 3 দিন তাঁবুতে কোনো খাবার নাই, কোনো পানি নাই, আমার গলাও শুকিয়ে গিয়েছে, আমার স্তনে কোনো দুধ নাই, আমার ছোট্ট বাচ্চা আলী আসগার পানির জন্য হাউমাউ করে কান্না করে।
আমাদের সাথে হয়তো এজিদি বাহিনীর সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু এই ছোট্ট মাসুম বাচ্চার সাথে তো কোনো শত্রুতা নাই।
আমাদের সাথে হয়তো এজিদি বাহিনীর সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু এই ছোট্ট মাসুম বাচ্চার সাথে কোনো শত্রুতা নাই।
যাও যাও, এই মাসুম বাচ্চাকে নিয়ে যাও, হয়তো তারা একটু পানি দিবে।
যাও যাও, এই মাসুম বাচ্চাকে নিয়ে যাও, হয়তো তারা একটু পানি দিবে।
আমার ভাইয়েরা, এবার আলী আসগারকে নিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্যদের সামনে গিয়ে বললেন, এ এজিদের সৈন্যরা, তোদের সাথে হয়তো আমাদের কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমার এই ছোট্ট শিশু মাসুম বাচ্চার সাথে তোদের সাথে তো কোনো সমস্যা নাই।
আমার ভাইয়েরা, এবার আলী আসগারকে নিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্যদের সামনে গিয়ে বললেন, এ এজিদের সৈন্যরা, তোদের সাথে হয়তো আমাদের কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমার এই ছোট্ট শিশু মাসুম বাচ্চার সাথে তোদের সাথে তো সমস্যা নাই।
এই মাসুম বাচ্চাটা 3 দিন পর্যন্ত তার গলা শুকানো, একটু পানি দে, আমার শিশু বাচ্চাটাকে একটু পানি পান করাই।
এই মাসুম বাচ্চাটা 3 দিন পর্যন্ত তার গলা শুকানো, একটু পানি দে, আমার শিশু বাচ্চাটাকে একটু পানি পান করাই।
এবার এজিদের ওইখান থেকে, এজিদের সৈন্যদের ভিতর থেকে একটা সৈন্য হযরতে ইমাম হুসাইনের দিকে লক্ষ্য করে একটা তীর নিক্ষেপ করে দেয়।
এবার এজিদের ওইখান থেকে, এজিদের সৈন্যদের ভিতর থেকে একটা সৈন্য হযরতে ইমাম হুসাইনের দিকে লক্ষ্য করে একটা নিক্ষেপ করে দেয়।
তীরটা আসতে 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 ইমাম হুসাইনের সন্তান হযরতে আলী আসগারের সিনা বরাবর এসে লেগে সামন দিক দিয়ে ঢুকে পিছন দিয়া কলিজা ফুটা করে বের হয়ে যায়।
তীরটা আসতে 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 ইমাম হুসাইনের সন্তান হযরতে আলী সিনা বরাবর এসে লেগে সামন দিক দিয়ে ঢুকে পিছন দিয়ে কলিজা ফুটা করে বের হয়ে যায়।
বলেন নাউযুবিল্লাহ। রক্তে রঞ্জিত হয়ে গেল, আলী আসগার বিদায় হয়ে গেল।
নাউযুবিল্লাহ। রক্ত রঞ্জিত হয়ে গেল, আলী আসগার বিদায় হয়ে গেল।
ইমাম হুসাইন আলী আসগারের মৃত্যু দেহ নিয়া তাঁবুর মধ্যে গেলেন, যাওয়ার পরে বললেন, নাও নাও শাহরবানু।
ইমাম হুসাইন আলী আসগারের মৃত্যু তাঁবুর মধ্যে গেলেন, যাওয়ার পরে বললেন, নাও নাও শাহরবানু।
শাহরবানু বলেন, আমার সন্তানকে মনে হয় পানি পান করিয়েছেন।
শাহরবানু বলেন, আমার সন্তানকে মনে হয় পানি পান করিয়েছেন।
ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, শাহরবানু, এমন পানি তোমার সন্তান পান করেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা লাগবে না।
ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, শাহরবানু, এমন পানি তোমার সন্তান পান করেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা লাগবে না।
তোমার সন্তান বিদায় নিয়ে চলে গেছে।
তোমার সন্তান বিদায় নিয়ে চলে গেছে।
হযরত আলী আসগরের এই লাশ দেখার পরে, মৃত দেহ দেখার পরে সাহাবায়ে কেরাম যারা নবীর বংশের যারা ছিল তাদের রক্ত গরম হয়ে গেল।
হযরত আলী আসগরের এই লাশ দেখার পরে, মৃত দেহ দেখার পরে সাহাবায়ে কেরাম যারা নবীর বংশের যারা ছিল তাদের রক্ত গরম হয়ে গেল, না না না, আর বসে থাকা যাবে না, এবার এজিদের বিরুদ্ধে জিহাদ করতে হবে।
না না না, আর বসে থাকা যাবে না, এবার এজিদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। 20 জন বের হয়ে একসাথে এজিদের সৈন্য 40,000 সৈন্যর মোকাবেলায় জিহাদ শুরু করে দিল।
20 জন বের হয়ে একসাথে এজিদের সৈন্য 40,000 সৈন্যর মোকাবেলায় জিহাদ শুরু করে দিল।
বলেন তো, 40,000 মানুষ যদি এক জায়গাটা হেঁটে যায়, তাহলে 42 জন মুসলমান পায়ের তলে পইরাই তো শেষ হয়ে যাওয়ার কথা।
বলেন তো, 40,000 মানুষ যদি এক জায়গাটা হেঁটে যায় তাহলে 42 জন মুসলমান পায়ের তলে পইরাই তো শেষ হয়ে যাওয়ার কথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, 20 জন যুদ্ধ শুরু করে দিয়েছে।
আমার ভাইয়েরা, 20 জন যুদ্ধ শুরু করে দিয়েছে।
যুদ্ধ করতে করতে শত শত এজিদি সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে জোহরের আগ মুহূর্তে তারাও শাহাদাত বরণ করেছে।
যুদ্ধ করতে করতে শত শত এজিদি সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে জোহরের আগ মুহূর্তে তারাও শাহাদাত বরণ করেছে।
এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়া, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়া যখন নাকি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কাসেম বের হয়ে আসলেন আর ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাব।
এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সামনে দিয়া, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সামনে দিয়া যখন নাকি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কাসেম বের হয়ে আসলেন আর ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাব।
টক বগে যুবক ইমাম কাসেম যখন বললেন, ইমাম হোসাইন বললেন, ভাতিজা, তোমার বাবার শাহাদাত বরণ এখনো আমাকে কষ্ট দিচ্ছে, আর তুমি গিয়ে আবার শাহাদাত বরণ করবা, তাহলে তোমার মায়ের দেখভাল কে করবে?
ইমাম কাসেম যখন বললেন, ইমাম হুসাইন বললেন, ভাতিজা, তোমার বাবার শাহাদাত বরণ এখনো আমাকে কষ্ট দিচ্ছে, আর তুমি কি আবার শাহাদাত বরণ করবা, তাহলে তোমার মায়ের দেখভাল কে করবে?
না না ভাতিজা, তোমার যাওয়ার দরকার নাই।
না না ভাতিজা, তোমার যাওয়ার দরকার নাই।
এবার ইমাম কাসেম বলে, চাচা আপনি অনুমতি দেন, আমার অসংখ্য বন্ধুরা ভাইয়েরা যেই জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছে, ওই জমিনের মধ্যে আমিও শাহাদাত বরণ করতে চাই, কারণ আমি আমার চোখে দেখেছি আমার বাবাকে নির্মমভাবে শাহাদাত বরণ করিয়েছে।
এবার ইমাম কাসেম বলে, চাচা আপনি অনুমতি দেন, আমার অসংখ্য বন্ধুরা ভাইয়েরা যে জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছে, ওই জমিনের মধ্যে আমিও শাহাদাত বরণ করতে চাই, কারণ আমি আমার চোখে দেখেছি আমার বাবাকে নির্মমভাবে শাহাদাত বরণ করিয়েছে।
ও চাচা, কিছুক্ষণ পরে আপনাকেও নির্মমভাবে হত্যা করে ফেলবে, শাহাদাত বরণ করে ফেলাবে।
ও চাচা, কিছুক্ষণ পরে আপনাকেও নির্মমভাবে হত্যা করে ফেলবে, শাহাদাত বরণ করে ফেলাবে।
চাচা গো,
চাচা গো,
বাবার শহীদ হওয়ার অবস্থা সচক্ষে দেখেছি, এবার চাচার শহীদ হওয়ার অবস্থা দেখব, কলিজা ফেটে মারা যাবে।
বাবার শহীদ হওয়ার অবস্থা সচক্ষে দেখেছি, এবার চাচার শহীদ হওয়ার অবস্থা দেখবো, কলিজা ফেটে মারা যাবে।
চাচা আপনি আমাকে সুযোগ দেন, জিহাদের ময়দানে যাই।
চাচা আপনি আমাকে সুযোগ দেন, জিহাদের ময়দানে যাই।
ইমাম কাসেম চলে গেল, অনেকগুলো কাফেরকে বিদায় করে দিয়ে, এজিদি সৈন্যকে বিদায় করে দিয়ে ইমাম কাসেম ও শাহাদাত বরণ করলেন।
ইমাম কাসেম চলে গেল, অনেকগুলো কাফেরকে বিদায় করে দিয়ে, এজিদি সৈন্যকে বিদায় করে দিয়ে ইমাম কাসেম ও শাহাদাত বরণ করলেন।
আমার ভাইয়েরা, শুহাদায়ে কারবালার কথা বলতেছি, একটু সময় লাগবে, সময়টুকু আপনারা দিবেন কি দিবেন না?
আমার ভাইয়েরা, শুহাদায়ে কারবালার কথা বলতেছি, একটু সময় লাগবে, সময়টুকু আপনারা দিবেন কি দিবেন না?
আমার ভাইয়েরা, একটু সময় চেয়ে নিলাম, আজকেই শেষ করে দিচ্ছি।
আমার ভাইয়েরা, একটু সময় চেয়ে নিলাম, আজকে শেষ করে দিচ্ছি।
আমার ভাইয়েরা, ইমাম কাসেমও যখন বিদায় হয়ে গেল, এবার হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 14 বছরের টক বগে যুবক সন্তান আলী আকবর ডাক দিয়া বলে, আব্বা, যেখানে আমার চাচাতো ভাই কাসেম শহীদ হয়ে গেছে, এইখানে আমি তাঁবুর নিচে থাকতে পারি না।
আমার ভাইয়েরা, ইমাম কাসেম যখন বিদায় আলী আকবর ডাক দিয়া বলে, আব্বা, যেখানে আমার চাচাতো ভাই কাসেম শহীদ হয়ে গেছে, এইখানে আমি তাঁবুর নিচে থাকতে পারি না।
আব্বা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাব।
আব্বা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাব।
হযরতে হোসাইন বলে, আমার মায়ের দোয়ার কারণে আমি তো এখানে শাহাদাত বরণ করব, নিঘাত আমি মারা যাব, তাহলে তোমার মায়ের দেখভাল কে করবে?
হযরত হোসাইন বলে, আমার মায়ের দোয়ার কারণে আমি তো এখানে শাহাদাত বরণ করব, নির্ঘাত আমি মারা যাব, তাহলে তোমার মায়ের দেখভাল কে করবে?
ও আলী আকবর, তোমার জিহাদের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি আমাকে সুযোগ করে দাও, আমি জিহাদের ময়দানে যাই, তুমি এখানেই থাকো।
ও আলী আকবর, তোমার জিহাদের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি আমাকে সুযোগ করে দাও, আমি জিহাদের ময়দানে যাই, তুমি এখানেই থাকো।
আলী আকবর বলে, না আব্বা, আমার সাথীরা চলে গেছে, আপনি আমার আব্বা, আমার সামনে আপনাকে শাহাদাত বরণ করাবে, আমি সহ্য করতে পারবো না বাবা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমিও চলে যাই জিহাদের ময়দানে।
আলী আকবর বলে, না আব্বা, আমার সাথীরা চলে গেছে, আপনি আমার আব্বা, আমার সামনে আপনাকে শাহাদাত বরণ করাবে, আমি সহ্য করতে পারবো না বাবা গো, আপনি আমাকে অনুমতি দেন, আমিও চলে যাই জিহাদের ময়দানে।
এবার আলী আকবর জিহাদের ময়দানে চলে যায়।
এবার আলী আকবর জিহাদের ময়দানে চলে যায়।
আমার ভাইয়েরা, শত শত কাফেরদের সৈন্যদেরকে, এজিদের সৈন্যদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এবার হযরতে আলী আকবর যখন ক্লান্ত হয়ে যায়, তাঁবুর মধ্যে ফিরে আসে, ডাক দিয়ে বলে, মা, এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি যদি আমাকে পান করাইতে পারো মা, কথা দিলাম এজিদের একটা সৈন্যকেও আমি আলী আকবর ছেড়ে দিব না।
আমার ভাইয়েরা, শত শত কাফেরদের সৈন্যদেরকে, এজিদের সৈন্যদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এবার হযরত আলী আকবর যখন ক্লান্ত হয়ে যায়, তাঁবুর মধ্যে ফিরে আসে, ডাক দিয়ে বলে, মা, এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি যদি আমাকে পান করাইতে পারো মা, কথা দিলাম এজিদের একটা সৈন্যকেও আমি আলী আকবর ছেড়ে দিব না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন।
আমার ভাইয়েরা, শাহরবানু ডাক দিয়া বলে, বাবা, এক গ্লাস পানি যদি আমার কাছে থাকতো তাহলে 6 মাসের তোর শিশু ভাই আলী আকবর কি তীর খাইয়া মরতে হইতো?
আমার ভাইয়েরা, শাহরবানু ডাক দিয়া বলে, বাবা, এক গ্লাস পানি যদি আমার কাছে থাকতো, তাহলে 6 মাসের তোর শিশু ভাই আলী আকবর কি তীর খাইয়া মরতে হইতো?
বাবা, আমার কাছে কোনো পানি নাই।
বাবা, আমার কাছে কোনো পানি নাই।
এবার আলী আকবর বিদায় নিয়ে চলে যায়, ডাক দিয়া বলে, আলী আকবর, মা বিদায় দাও, যদি বিদায় দাও তাহলে জান্নাতে দেখা হবে, কিয়ামতের মাঠে দেখা হবে।
এবার আলী আকবর বিদায় নিয়ে চলে যায়, ডাক দিয়া বলে, আলী আকবর, মা বিদায় দাও, যদি বিদায় দাও তাহলে জান্নাতে দেখা হবে, কিয়ামতের মাঠে দেখা হবে।
আলী আকবর আবারও চলে গেলেন, আবারও জিহাদ করলেন।
আলী আকবর আবারও চলে গেলেন, আবারও জিহাদ করলেন।
জিহাদ করার পরে শত শত এজিদি সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এবার আলী আকবরও শাহাদাত বরণ করলেন।
জিহাদ করার পরে শত শত এজিদি সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এবার আলী আকবর শাহাদাত বরণ করলেন।
মুসলমান পুরুষদের মধ্যে দুইজন বেঁচে আছে, একজন ইমাম হুসাইন আর একজন জয়নাল আবদিন বিমারি।
মুসলমান পুরুষদের মধ্যে দুইজন বেঁচে আছে, একজন ইমাম হুসাইন আর একজন জয়নাল বিমারি।
জয়নাল আবদিন বিমারি অসুস্থ, উঠতে পারে না।
জয়নাল আবদিন বিমারি অসুস্থ, উঠতে পারে না।
ইমাম হুসাইন বলেন, আমি এবার যাব।
ইমাম হুসাইন বলেন, আমি এবার যাব।
ইমাম হুসাইন যখন যুদ্ধের পোশাক পরে ঘোড়ার উপরে উঠবে, জয়নাল আবদিন বিমারি বলে, হুজুর, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আমার চোখের সামনে আপনাকে শাহাদাত বরণ করাবে, আমি সহ্য করতে পারবো না হুজুর, আমি বিমারি হতে পারি, আপনি আমাকে সুযোগ করে দেন, আমি জিহাদের ময়দানে চলে যাই।
ইমাম হুসাইন যুদ্ধের পোশাক পরে ঘোড়ার উপরে উঠবে, জয়নাল আবদিন বিমারি বলে, হুজুর, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আমার চোখের সামনে আপনাকে শাহাদাত বরণ করাবে, আমি সহ্য করতে পারবো না হুজুর, আমি বিমারি হতে পারি, আপনি আমাকে সুযোগ করে দেন, আমি জিহাদের ময়দানে চলে যাই।
ইমাম হোসাইন বলে, না না জয়নাল আবদিন বিমারি, তুমি যদি জিহাদের ময়দানে যাও, মুসলমান নারীদেরকে দেখে রাখার মতো আর কেউ থাকবে না, আমি চলে যাই।
ইমাম হুসাইন বলে, না না জয়নাল আবদিন বিমারি, তুমি যদি জিহাদের ময়দানে যাও, মুসলমান নারীদেরকে দেখে রাখার মতো আর কেউ থাকবে না, আমি চলে যাই।
আমার ভাইয়েরা, ইমাম হোসাইন বাঘের মতো শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা রক্ত যার শরীরের মধ্যে, পৃথিবীর কোন তাগুতকে তিনি ভয় পান না।
আমার ভাইরা, ইমাম হুসাইন বাঘের মতো শেরে খোদা হযরত আলী রক্ত তার শরীরের মধ্যে, পৃথিবীর কোন তাগুতকে তিনি ভয় পান না।
যুদ্ধর পোশাক পরে ঘোড়ার উপর উঠে সওয়ার হয়ে যুদ্ধ শুরু করলেন।
পোশাক ঘোড়ার উপর উঠে সওয়ার হয়ে যুদ্ধ শুরু করলেন।
তিনি সর্বপ্রথম ফুরাত নদীর তীরে যারা দাঁড়িয়ে আছে, এই ফুরাত নদীর তীরের সমস্ত কাফেরদেরকে বিদায় করে দিলেন।
তিনি সর্বপ্রথম ফুরাত নদীর তীরে যারা দাঁড়িয়ে আছে, এই ফুরাত নদীর তীরের সমস্ত কাফেরদেরকে বিদায় করে দিলেন।
ফুরাত নদীর তীরটা যখন নাকি ফুরাত নদীর তীরটা খালি হয়ে গেল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার থেকে নেমে ফুরাত নদীর তীরে দাঁড়িয়ে একটু পানি মুখে দিবেন ক্লান্ত অবস্থায়।
ফুরাত নদীর তীরটা যখন নাকি ফুরাত নদীর তীরটা খালি হয়ে গেল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ফুরাত থেকে নেমে ফুরাত নদীর তীরে দাঁড়িয়ে একটু পানি মুখে দিবেন ক্লান্ত অবস্থায়।
পানি যখন মুখের কাছে এসে তখন মনে পড়ে গেল ছোট্ট আলী আসগার এক ফোঁটা পানির অভাবে তীর খেয়ে ইন্তেকাল করেছে।
পানি যখন মুখের কাছে এসে তখন মনে পড়ে গেল ছোট্ট আলী আসগার এক ফোঁটা পানির অভাবে তীর খেয়ে ইন্তেকাল করেছে।
ইমাম হোসাইন বলে, না না না, আমার সন্তান এক ফোঁটা পানি খাইতে পারে নাই।
ইমাম হোসাইন বলে, না না না, আমার সন্তান এক ফোঁটা পানি খাইতে পারে নাই।
যে ফুরাত নদী, যেই আসমান, যেই জমিন আমার নানার জন্য সৃষ্টি হয়েছে, সেই নানার বংশ পানির জন্য মারা যায়, এক ফোঁটা পানি পায় না।
যে ফুরাত নদী, যেই আসমান, যেই জমিন আমার নানার জন্য সৃষ্টি হয়েছে, সেই নানার বংশ পানির জন্য মারা যায়, এক ফোঁটা পানি পায় না।
আমি হোসাইন পানি গ্রহণ করব না।
আমি হুসাইন পানি গ্রহণ করব না।
পিছন দিক থেকে যখন উঠে আসতে গেল ইমাম হোসাইন, সাথে সাথে এজিদি সৈন্যরা ইমাম হোসাইনকে পিছন দিক থেকে ঘিরে ফেলল।
পিছন দিক থেকে উঠে আসতে গেল ইমাম হুসাইন, সাথে সাথে এজিদি সৈন্যরা ইমাম হুসাইনকে পিছন দিক থেকে ঘিরে ফেলল।
শত শত তীর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারকের উপরে মারতে শুরু করল।
শত শত তীর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শরীর মোবারকের উপরে মারতে শুরু করলো।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত শত তীর মারার পরে ইমাম হোসাইন যখন ঘোড়া থেকে পড়ে যায়, এইবার সীমার এসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে বসে যায়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত শত তীর মারার পরে ইমাম হুসাইন যখন ঘোড়া থেকে পড়ে যায়, এইবার সীমার এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনার মধ্যে বসে যায়।
কেমন মুসলমান তারা, কেমন মানুষ হলে ইমাম হোসাইনের সিনার উপরে বসে যায়।
কেমন মুসলমান তারা, কেমন মানুষ হলে ইমাম হুসাইনের সিনার উপরে বসে যায়।
নবীর নাতি ইমাম হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়।
নবীর নাতি ইমাম হুসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়।
আমার ভাইয়েরা, ইমাম হোসাইন ডাক দিয়া বলে, ও আমার ভাইয়েরা, এজিদি সৈন্যরা, আমাকে বিদায় করে দেবা, আমি জানি আমার নানার উম্মতের জন্য আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমি শাহাদাত বরণ করব, আমি জানি।
আমার ভাইয়েরা, ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও আমার ভাইয়েরা, এজিদি সৈন্যরা, আমাকে বিদায় করে দেবা, আমি জানি আমার নানার উম্মতের জন্য আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমি শাহাদাত বরণ করব, আমি জানি।
তবে আজকে শুক্রবার জুমার দিন, মেহেরবানি করে আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার সুযোগ করে দাও।
তবে আজকে শুক্রবার জুমার দিন, মেহেরবানি করে আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার সুযোগ করে দাও।
ইমাম হোসাইনের গায়ে
ইমাম হুসাইনের গায়ে
তীর বিদ্ধ অবস্থায় ইমাম হোসাইন শুক্রবার দিন দুই রাকাত জুমার নামাজ ছাড়ে না, দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য অনুমতি চায়।
তীর বিদ্ধ অবস্থায় ইমাম হুসাইন শুক্রবার দিন দুই রাকাত জুমার নামাজ ছাড়ে না, দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য অনুমতি চায়।
আর আমার এলাকার কত মানুষ আছে সুযোগ পাওয়ার পরেও জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসে না।
আর আমার এলাকার কত মানুষ আছে সুযোগ পাওয়ার পরেও জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ইমাম হুসাইন যখন দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন, সিরাতের কিতাবের মধ্যে লেখে, তারিখে ইবনে জারির তাবারির মধ্যে লেখে, ইমাম হুসাইনকে লক্ষ্য করে নামাজের মধ্যে 70 থেকে 72টা তীর ইমাম হুসাইনের শরীরের উপরে নিক্ষেপ করেছে।
আমার ভাইয়েরা, ইমাম হুসাইন যখন দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন, সিরাতের কিতাবের মধ্যে লেখে, তারিখে ইবনে জারির তাবারির মধ্যে লেখে, ইমাম হুসাইনকে লক্ষ্য করে নামাজের মধ্যে 70 থেকে 72টা তীর ইমাম হুসাইনের শরীরের উপর নিক্ষেপ করেছে।
যেই তীরগুলো একদিক দিয়ে ঢুকছে অন্য দিক দিয়ে বের হয়ে গেছে।
যেই তীরগুলো একদিক দিয়ে ঢুকছে অন্য দিক দিয়ে বের হয়ে গেছে।
বলেন নাউযুবিল্লাহ। ইমাম হুসাইন ইমাম হোসাইন জুমার নামাজ শেষ করলেন, সাথে সাথে ইমাম হোসাইনকে যখন ফেলে দিল, ইমাম হোসাইনের গলার উপরে সীমার নামে একটা দানব, একটা জাহান্নামের কীট ইমাম হোসাইনের গলার মধ্যে ছুরি চালায়া দেয়, কিন্তু ইমাম হোসাইনের গলা কাটে না।
নাউযুবিল্লাহ। ইমাম জুমার নামাজ শেষ করলেন, সাথে সাথে ইমাম হুসাইনকে যখন ফেলে দিল, ইমাম হুসাইনের গলার উপরে সীমার নামে একটা দানব, একটা জাহান্নামের কীট ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়া দেয়, কিন্তু ইমাম হুসাইনের গলা কাটে না।
ইমাম হোসাইন বলে, আমার নানা আমার শরীরের যেই যেই জায়গায় চুম্বন করেছে ওই জায়গায় তুমি ছুরি চালাইলে আমার গলা তুমি কাটতে পারবা না।
ইমাম হুসাইন বলে, আমার নানা আমার শরীরের যেই যেই জায়গায় চুম্বন করেছে ওই জায়গায় তুমি ছুরি চালাইলে আমার গলা তুমি কাটতে পারবা না।
একটা কাজ করো, আমাকে ভুট করে পিছন দিক থেকে ছুরি চালাইলে তুমি গলা কাটতে পারবা।
একটা কাজ করো, আমাকে ভুট করে পিছন দিক থেকে ছুরি চালাইলে তুমি গলা কাটতে পারবা।
এবার ইমাম হোসাইনকে ভুট করে পিছন দিক থেকে ছুরি চালায়া ইমাম হোসাইনকে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দেয়, শাহাদাত বরণ করিয়ে দেয়।
এবার ইমাম হুসাইনকে ভুট করে পিছন দিক থেকে ছুরি চালায়া ইমাম হুসাইনকে জনমের মতো বিদায় করে দেয়, শাহাদাত বরণ করিয়ে দেয়।
আমার ভাইয়েরা, এখানেই যদি ঘটনা শেষ হয়ে যাইত তাহলে এখানে এজিদ সরাসরি এসে ইমাম হুসাইনকে শাহাদাত বরণ করায় নাই।
আমার ভাইয়েরা, এখানেই যদি ঘটনা শেষ হয়ে যাইত তাহলে এখানে সরাসরি এসে ইমাম হুসাইনকে শাহাদাত বরণ করায় নাই।
আমাদের যারা এজিদের হিতাকাঙ্ক্ষী আছে তাদেরকে বলি, এখানেই যদি ঘটনা শেষ হয়ে যাইত তাহলে তোমরা তোমাদের বন্ধু এজিদকে হয়তো বাঁচাইতে পারতা, কিন্তু এইখানে তো শেষ নয়।
আমাদের যারা এজিদের হিতাকাঙ্ক্ষী আছে তাদেরকে বলি, এখানেই যদি ঘটনা শেষ হয়ে যাইত তাহলে তোমরা তোমাদের বন্ধু এজিদকে হয়তো বাঁচাইতে পারতা, কিন্তু এইখানে তো শেষ নয়।
এইবার সীমার হজরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানটা, মাথাটা ধরে, যে হোসাইনের চেহারা আমার নবীর চেহারার সাথে মিল ছিল, যে হোসাইনের দাড়ি মোবারক রসুলের দাড়ির মতো ছিল, যে হোসাইনের চক্ষুগুলো রসুলের চোখের মতো ছিল, আমার ভাইয়েরা, সেই হোসাইনের মাথা মোবারক নিয়ে চলে যায় এজিদের কাছে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দেয়।
এইবার সীমার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানটা মাথাটা ধরে, যে হুসাইনের চেহারা আমার নবীর চেহারার সাথে মিল ছিল, যে হুসাইনের দাড়ি মোবারক রসুলের দাড়ির মতো ছিল, যে হুসাইনের চক্ষুগুলো রসুলের চোখের মতো ছিল। আমার ভাইয়েরা, সেই হুসাইনের মাথা মোবারক নিয়ে চলে যায় এজিদের কাছে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দেয়।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই মাথাটা নিয়ে যায় এজিদের কাছে।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই মাথাটা নিয়ে যায় এজিদের কাছে।
যখন নিয়ে যায় এজিদ তখন একবার আফসোস করে বলছিল, আমি তো তাকে ধরে আনতে বলছি, হত্যা করতে বলি নাই।
যখন নিয়ে যায় এজিদ তখন একবার আফসোস করে বলছিল, আমি তো তাকে ধরে আনতে বলছি, হত্যা করতে বলি নাই, কিন্তু পক্ষান্তরে এজিদ হাতের মধ্যে একটা ছুরি নিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই মাথার মুখের মধ্যে ছুরি দিয়া এরকম নাড়াচাড়া করতেছিল, আঘাত করতেছিল।
কিন্তু পক্ষান্তরে এজিদ হাতের মধ্যে একটা ছুরি নিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মাথার মুখের মধ্যে ছুরি দিয়া এরকম লাড়াচাড়া করতেছিল, আঘাত করতেছিল। পাশের থেকে একজন সাহাবী ডাক দিয়া বলে, এজিদ, এতটা নির্দয় হইও না, আমি আমার স্বচক্ষে দেখেছি আল্লাহর নবীকে এই ঠোঁটের মধ্যে শত শতবার চুম্বন করতে, এই ঠোঁটের মধ্যে তুমি এমনভাবে আঘাত করো না।
পাশের থেকে একজন সাহাবী ডাক দিয়া বলে, এজিদ, এতটা নির্দয় হইও না, আমি আমার স্বচক্ষে দেখেছি আল্লাহর নবীকে এই ঠোঁটের মধ্যে শত শতবার চুম্বন করতে, এই ঠোঁটের মধ্যে তুমি এমন ভাবে আঘাত করো না।
কথা বলার সাথে সাথে ওই সাহাবীর গর্দান আলাদা করে তাকে বিদায় করে দেয়।
কথা বলার সাথে সাথে ওই সাহাবীর গর্দান আলাদা করে তাকে বিদায় করে দেয়।
তার মানে বোঝা যায় ইমাম হোসাইনকে শাহাদাত বরণ করানোর পিছনে এজিদ পরিপূর্ণ দায়ী ছিল এবং এজিদ পরিপূর্ণ ইমাম হোসাইনকে শাহাদাত বরণ করানোর পিছনে সব কলকাঠি এজিদ লাড়ছে।
তার মানে বোঝা যায় ইমাম হুসাইনকে শাহাদাত বরণের করানোর পিছনে এজিদ পরিপূর্ণ দায়ী ছিল এবং এজিদ পরিপূর্ণ ইমাম হুসাইনকে শাহাদাত বরণ করানোর পিছনে সব কলকাঠি এজিদ লাড়ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই এজিদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় করে দিলেন, কিন্তু ইমাম হোসাইন বিদায় হয়ে গেছে।
আমার ভাইরা, এই এজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় করে দিলেন, কিন্তু ইমাম হুসাইন বিদায় হয়ে গেছে।
ইসলাম উচিত তো ছিল ইমাম হোসাইনের বিদায়ের পরে ইসলামের ইতিহাস এখানেই শেষ হয়ে যাওয়া, কিন্তু না, ইমাম হোসাইন বিদায় হয়ে গেছে, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত।
ইসলাম উচিত তো ছিল ইমাম হুসাইনের বিদায়ের পরে ইসলামের ইতিহাস এখানেই শেষ হয়ে যাওয়া, কিন্তু না, ইমাম হুসাইন বিদায় হয়ে গেছে। ইসলাম জিন্দা হোতা হয় কারবালা কি বাত।
ইসলাম জিন্দা হয়েছে হোসাইনের রক্তের উপরে দাঁড়িয়ে, হোসাইন শাহাদাত বরণ করেছে, বিদায় হয়েছে, কিন্তু হোসাইনের রক্তের বিনিময় ইসলাম এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে কিয়ামত পর্যন্ত ইসলামকে নিশ্চিহ্ন করার কোনো সুযোগ নাই এবং কিয়ামত পর্যন্ত ইমাম হোসাইনকে অনুসরণ করা, ইমাম হোসাইনকে মহব্বত করা লোক কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে, কিন্তু এজিদকে মহব্বত করা তো দূরের কথা, নিজের সন্তানের নাম এজিদ রাখার লোক দুনিয়াতে একজনও না।
ইসলাম জিন্দা হয়েছে হুসাইনের রক্তের উপরে দাঁড়িয়ে, হুসাইন শাহাদাত বরণ করেছে, বিদায় হয়েছে, কিন্তু হুসাইনের রক্তের বিনিময় ইসলাম এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে কিয়ামত পর্যন্ত ইসলামকে নিশ্চিহ্ন করার কোনো সুযোগ নাই এবং কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনকে অনুসরণ করা, ইমাম হুসাইনকে মহব্বত করা লোক কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে, কিন্তু এজিদকে মহব্বত করা তো দূরের কথা, নিজের সন্তানের নাম এজিদ রাখার লোক দুনিয়াতে একজনও না।
এমনকি কাফের বেঈমানেরাও তাদের সন্তানের নাম এজিদ রাখে না।
এমনকি কাফের বেঈমানেরাও তাদের সন্তানের নাম এজিদ রাখে না।
এই জন্য ইমাম হোসাইন শাহাদাত বরণ করেছে, কিন্তু তার শাহাদাতের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে।
এই জন্য ইমাম হোসাইন শাহাদাত বরণ করেছে, কিন্তু তার শাহাদাতের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন।